একটি লোক হাটে যাচ্ছিল গরু কিনতে। রাস্তায় এক ব্যক্তি জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছ? বলল, গরু কিনতে। লোকটি বলল, ভালো কাজে ইনশাআল্লাহ বলতে হয়। সে বলল, এতে আবার ইনশাআল্লাহ বলার কি আছে? আমার পকেটে টাকা আছে, হাটে গরু আছে, যাবো আর কিনবো, এতে আবার ইনশাআল্লাহ বলতে হবে কেন? বেচারা লোকটি চুপ হয়ে গেল। অতঃপর হাটে গিয়ে সে একটি গরু পছন্দ করলো। দরদাম ঠিক করে টাকার জন্য পকেটে হাত দিল। পকেটে হাত নিচের দিক দিয়ে বাহির হয়ে গেল, টাকা নাই, পকেট কেটে নিয়ে গেছে। হাই রে ইনশাআল্লাহ, এ কি হলো? পকেটে হাত ঝুলাতে ঝুলাতে লোকটি বাড়ি ফিরে যাচ্ছিল। রাস্তায় সেই লোকটির সাথে আবার দেখা হলো। জিজ্ঞেস করলো, কি ভাই গরু কিনা হয়েছে? বলল, কি আর বলবো, ইনশাআল্লাহ। কেন, কি হয়েছে? হাটে গেলাম ইনশাআল্লাহ, তারপর গরু পছন্দ করলাম ইনশাআল্লাহ, দরদাম ঠিক হলো ইনশাআল্লাহ, টাকার জন্য পকেটে হাত দিয়েছি ইনশাআল্লাহ, কিন্তু পকেট মার কেটে নিয়ে গেছে ইনশাআল্লাহ, গরু কিনা হয়নি ইনশাআল্লাহ, বাড়ি ফিরে যাচ্ছি ইনশাআল্লাহ। এইভাবে হাত দোলাতে দোলাতে এবং ইনশাআল্লাহ বলতে বলতে লোকটি বাড়ি ফিরে গেল। কিন্তু এখন আর ইনশাআল্লাহ বলে কি হবে, আগেই বলা উচিত ছিল। আজকাল তওবা, দোয়া এবং বিনয় একেবারেই বিদায় হয়ে গেছে। দুনিয়াদারদের কথা কি বলবো, দিনদারদের মধ্যেও আজকাল এই জিনিস পাওয়া যায় না। কেমন যেন উদাসীনতা আর রুক্ষতা চেপে ধরেছে। এই কারণে কোনো কাজে বরকত এবং মজা পাওয়া যায় না। অথচ তওবা এবং দোয়া বিপদ এবং মুসিবতের মোকাবেলায় এই দুইটি জিনিস ঢাল এবং অস্ত্র হিসাবে কাজ দেয়। বিপদে পড়লে তখন এই সব মানুষের হুঁশ হয়। দর্শক, প্রত্যেকটি ভালো কাজের নিয়তে ইনশাআল্লাহ বলতে হয়। আল্লাহ যেন আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করে। সকলেই বলি আমিন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।